আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের দেখাবো ডিজিটাল প্রযুক্তি বিষয়ের File Sharing, অর্থাৎ এক ল্যাপটপ থেকে অন্য ল্যাপটপে বা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে কিভাবে কোনো প্রকার ওয়্যারলেস অর্থাৎ তার ছাড়া কিভাবে আমরা ফাইল, ডকুমেন্ট বা যে কোনো কিছু আমরা স্থানান্তর বা করতে পারি দ্রুত গতিতে। এখানে পেন ড্রাইভের চেয়ে দ্রুত গতিতে ফাইল আদান প্রদান করতে পারি। তা করার জন্য আমাদের প্রথমে পাশাপাশি দুটি ল্যাপটপে আমাদের ইন্টারনেট বা ওয়াইফাই সংযোগ থাকতে হবে। আমরা দুইটি কম্পিউটার ইন্টারনেট সংযোগ দিয়েছি। এখন সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমাদের কম্পিউটারটিকে সেটিং করে নেওয়া। এজন্য প্রথমে আমরা এখানে টাইপ here to search বক্সে কন্ট্রোল প্যানেলে যাব। এখানে কন্ট্রোল প্যানেল থেকে আমরা এখানে লেখা আছে যে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। এখানে তাদের ল্যাপটপে এভাবে না আসে, আবার কিছু ল্যাপটপে এখানে ক্যাটাগরি থেকে লার্জ আইকন এরকমও আসতে পারে। এখন আমরা যে এরকমই আসুক না কেন, এরকম যদি আসে তাহলে আমরা যাব নেটওয়ার্ক অ্যান্ড শেয়ারিং সেন্টার, এখানে অপশনে ক্লিক করব। এখানে আসার পর আমরা এখানে আমাদের যে ল্যাপটপটি সংযোগ আছে তা এখানে আমরা দেখতে পাচ্ছি পাবলিক নেটওয়ার্ক। এটা আমাদের কোনো সমস্যা না। আমরা এখন এটিকে চেঞ্জ অ্যাডভান্স শেয়ারিং সেটিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিনটি অপশন আমরা দেখতে পাবো। একটি হচ্ছে প্রাইভেট, তারপর আছে হলো গেস্ট অর পাবলিক, আর একটা আছে অল নেটওয়ার্কিং। এখানে তিনটি অপশনের প্রথম অপশন এখানে প্রাইভেটের ড্রপ ডাউনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে টার্ন অন নেটওয়ার্ক ডিসকভারি এই রেডিও বক্সটিতে ক্লিক করে আমরা অন করব। তারপরে দ্বিতীয় নাম্বারে আছে এখানে turn on file and printer sharing এই অপশনে, এই রেডিও অপশনে আমরা ক্লিক করে এটিকেও আমরা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করার পর এখন আমরা প্রথম প্রাইভেট অপশন কাজ করা শেষ হলে এখানে আমরা গেস্ট বা পাবলিক এই অপশনের ড্রপ ডাউনে আমরা ক্লিক করব। ড্রপ ডাউনে ক্লিক করলে একইভাবে এখানে আমরা turn off network discovery on করে রাখবো, অর্থাৎ রেডিও বাটনে ক্লিক করব এবং দ্বিতীয়তে turn on file and printer sharing এই রেডিও বাটনেও আমরা ক্লিক করে এটি অ্যাক্টিভ করে দেব। তাহলে আমাদের দুটি কাজ শেষ। তাহলে আমরা আছে হলো অল প্রিন্টার, অল প্রিন্টারে ক্লিক করব। অল প্রিন্টারে ক্লিক করে এখানে একদম প্রথমে উপরে লেখা আছে turn on sharing so that anyway, এই রেডিও বক্সটিতেও আমরা ক্লিক করে আমরা এটি অন করব একদম, এবং একদম নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি turn on password protect sharing, অর্থাৎ এটি যদি আমরা দিয়ে থাকি তাহলে এক কম্পিউটার থেকে File Sharing করতে অন্য কম্পিউটারে পাসওয়ার্ড যাবে। আমরা যেহেতু ফ্রিভাবে শিখতেছি এজন্য আমরা এখানে পাসওয়ার্ড না ব্যবহার করে পাসওয়ার্ড ছাড়া কিভাবে করতে হয় বা পাসওয়ার্ড ছাড়া আমরা দেখতে চাইলে আমরা এখানে টার্ন অফ অর্থাৎ অন না করে টার্ন পাসওয়ার্ড অফ করে পাসওয়ার্ডটি আমরা অর্থাৎ দ্বিতীয় অপশনে ক্লিক করব। দ্বিতীয় অপশনে ক্লিক করে এখানে আমরা সেভ চেঞ্জ বাক্সনে ক্লিক করব। ক্লিক করার পর এটি আমাদের অর্থাৎ কম্পিউটারে আমাদের ফাইল সেটিং করার শেষ। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে ফাইল বা যে ডকুমেন্টটিকে আমরা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে স্থানান্তর করতে চাই সেটিকে আমাদের প্রথমে অ্যাক্টিভিটি করতে হবে। এখানে আমরা যে ফাইলটি আমরা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে স্থানান্তর করব সেই ফাইলটিকে অর্থাৎ সেই ফোল্ডারটিকে আমরা এখানে একটা ফোল্ডার তৈরি করে নিচ্ছি। এখানে নিউ থেকে ফোল্ডার, এখানে আমরা দিচ্ছি file share, FILE file SHAR, আমরা এই ফোল্ডারটি শেয়ার করব। এখানে এই ফোল্ডারের ভিতরে আমরা একটি সফটওয়্যার শেয়ার করব। এখানে সফটওয়্যারটি আছে ডাউনলোডে, আমরা ডাউনলোড থেকে এই সফটওয়্যারটি কপি করে নিচ্ছি। ডান বাটনে ক্লিক করে কপি করে আমরা এই ফোল্ডারের ভিতরে অর্থাৎ ফাইল শেয়ার ফোল্ডারের ভিতরে পেস্ট করছি। ডান বাটনে মাউসের ডান বাটনে ক্লিক করে এখানে পেস্ট অপশনে ক্লিক করছি। আমাদের ফোল্ডারটি কপি হয়ে গেছে। এখানে যদি বড় করে দেখতে চাই তাহলে মাউসের ডান বাটনে ক্লিক করে ভিউ এ লার্জ আইকনে ক্লিক করব, অর্থাৎ টেক স্মিথ ক্যামটাসিয়া এই সফটওয়্যারটিকে আমরা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পেন ড্রাইভ ছাড়া বা তার ছাড়া আমরা ফাইল স্থানান্তর করব। অর্থাৎ আমরা যে ফাইলটিকে আমরা ফোল্ডারটিকে আমরা স্থানান্তর করব সেই ফোল্ডারের ডান মাউসের ডান বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আছে গিভ অ্যাক্সেস টুল অপশনে ক্লিক করব, অর্থাৎ মাউস পয়েন্টার রাখবো। রাখার পর আমরা এখানে স্পেশাল পিপল অর্থাৎ দ্বিতীয় নাম্বার অপশনে আমরা ক্লিক করব। স্পেশাল পিপলে ক্লিক করার পর এখানে আমাদের একটি বক্স চলে আসছে, এই বক্সের ড্রপ ডাউনে ক্লিক করব। ড্রপ ডাউনে ক্লিক করার পর এখানে আমরা এভরি ওয়ানে ক্লিক করব, অর্থাৎ এভরি ওয়ান সিলেক্ট করে দিব। তারপর আমরা অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করার পর এখানে এভরি ওয়ান অ্যাড হয়ে গেছে। এখন এখানে লেখা আছে রিড, অর্থাৎ যদি আমরা শুধু ফাইলটিকে দেখতে চাই তাহলে এখানে রিড থাকলে চলবে, আর যদি আমরা ফাইলটি কপি করে বা দেখতে চাই বা কপি করতে চাই তাহলে এখানে এই ড্রপ ডাউনে ক্লিক করে আমরা এখানে রিড স্ল্যাশ রাইটে ক্লিক করে দেব। অর্থাৎ আমরা চাচ্ছি ফাইলটিকে আমরা দেখব এবং কপি করব। করার পর এখানে আমরা শেয়ার অপশনে ক্লিক করব, অর্থাৎ আমাদের ফাইল শেয়ার করা শেষ। তার আগে আমাদের এখানে ডান দেওয়ার আগে এখানে আমাদের দেখতে হবে আমাদের ফাইলটি কি নামে এখানে সেভ করা আছে। এখানে স্ল্যাশ ডেস্কটপ -9J4 এই নামে, অর্থাৎ ফাইল এই নামটি আমাদের খেয়াল রাখতে হবে। ফাইল শেয়ার এই নামটি আমরা যে দ্বিতীয় কম্পিউটারতে আমরা এটি খুঁজে বের করব, অর্থাৎ যে ফোল্ডারটি এখানে আছে সেই ফোল্ডারের নাম ওই জায়গায় আমরা খুঁজে বের করব। দেওয়ার পর আমরা এখানে ডান অপশনে ক্লিক করব। আমাদের প্রথম দ্বিতীয় কম্পিউটারটির এখানে search type here to search বক্সে এখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা কিবোর্ড থেকে উইন্ডোজ চেপে ধরে আর অর্থাৎ উইন্ডোজ প্লাস আর প্রেস করব। এখানে উইন্ডোজ প্লাস আর প্রেস করার পর এখানে আমরা যে নামটি আমরা প্রথম কম্পিউটারে দেখতে পেয়েছিলাম সেই নামটি এখানে টাইপ করব। অর্থাৎ এখানে ফাইল আমরা কি নামে ফোল্ডারটি তৈরি করেছিলাম সেই নামটি আমাদের মনে রাখতে হবে, সেই নামটি এখানে আমাদের হুবহু টাইপ করতে হবে। টাইপ করার জন্য এখানে আমরা লিখছিলাম ফাইল, ফাইলটা হচ্ছিল এফ বড় হাতের অর্থাৎ FILE file, তারপরে স্পেস এস বড় হাতের SHARE share লিখে আমরা ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করলে এখানে আমরা যে প্রথম কম্পিউটারে যে সফটওয়্যারটি আমরা দেখতে পেরেছিলাম বা কপি করেছিলাম সেই ফোল্ডারটি বা সেই সফটওয়্যারটি আমরা এখানে দ্বিতীয় কম্পিউটারে দেখতে পাচ্ছি। এখন আমরা এই প্রথম কম্পিউটারের এই সফটওয়্যারটি দ্বিতীয় কম্পিউটার থেকে কপি করার জন্য সফটওয়্যারের মাঝখানে কিবোর্ড ক্লিক করে এখানে আমরা কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করে আমরা আমাদের দ্বিতীয় কম্পিউটারের এই যে কোনো লোকেশনে আমরা এটিকে সেভ করব। সেভ করার জন্য এখানে রাইট বাটনে ক্লিক করব, তারপরে সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করলে আমাদের ফাইলটি কপি হচ্ছে, অর্থাৎ আমাদের যে সফটওয়্যারটি প্রথম কম্পিউটার থেকে দ্বিতীয় কম্পিউটারে কপি হয়ে আসছে। এখন যদি আমরা File Sharing শেষ হয়ে যায়, অর্থাৎ File Sharing যদি আর না করতে চাই, তাহলে আবার প্রথম কম্পিউটারে আমরা যে ফাইলটি আমরা শেয়ার করছি সেই ফাইলের, অর্থাৎ এই ফাইলটি কপি করা শেষ হয়ে গেলে, আমরা প্রথম কম্পিউটারে এখানে ফাইল যে ফোল্ডারটি আমরা কপি করছিলাম সেই ফোল্ডারে আবার ডাইন বাটনে ক্লিক করব। ডাইন বাটনে ক্লিক করার পর আমরা এখানে নিয়ে গিভ অ্যাক্সেস টু অপশনে ক্লিক করব, তারপরে রিমুভ অ্যাক্সেসে ক্লিক করব। অর্থাৎ আমরা যদি File Sharing বন্ধ করে দিতে চাই তাহলে রিমুভ অ্যাক্সেস অপশনে ক্লিক করব। এখানে দুটি অপশন, এখানে প্রথম অপশন স্টপ অর্থাৎ বন্ধ শেয়ারিং, এই অপশনে ক্লিক করলে আমাদের File Sharing বন্ধ হয়ে যাবে। তাহলে এভাবে আমরা এক কম্পিউটার থেকে একাধিক কম্পিউটারে আমাদের ফাইল বা ডকুমেন্ট কোনো প্রকার তার ছাড়া আমরা তথ্য বা ডাটা আদান প্রদান করতে পারবো। আশা করি তোমরা এভাবে তোমাদের বাসায় বা তোমাদের প্রতিষ্ঠানে দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে ফাইল বা তথ্য বা ডাটা আদান প্রদান করতে পারবে। আমার এই ভিডিওটি ভালো লাগে থাকলে এবং ক্লাস 8 ও 9 এর সকল পাইথন প্রোগ্রাম এবং নেটওয়ার্কিং এর সকল ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।